Hello everyone, welcome to our channel. আজকের যে টপিক সেটা ভারতের জলসম্পদ। জলসম্পদের ওপর দেখি কি রয়েছে। ভারতের পবিত্র দীর্ঘতম প্রধান নদী হচ্ছে গঙ্গা। তো দীর্ঘতম নদী সেটা কি রয়েছে? গঙ্গা। ওকে, তাহলে দীর্ঘতম নদী পেলাম গঙ্গা। আদর্শ নদী কাকে বলা হচ্ছে? গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। কেন বলা হয়? তার কারণ গঙ্গা নদীতে উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি তিনটে গতি প্রবাহই দেখতে পাওয়া যায় ভালোভাবে, সেই জন্য গঙ্গাকে বলা হচ্ছে আদর্শ নদী। এবার দেখে নিই উচ্চ গতি কোথা থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত। উচ্চ গতি রয়েছে উৎস থেকে হরিদ্বার পর্যন্ত, মধ্যগতি রয়েছে হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান পর্যন্ত, নিম্নগতি রয়েছে ধুলিয়ান থেকে সাগরদ্বীপ মানে মোহনা পর্যন্ত রয়েছে। এবার গঙ্গা যখন উৎপত্তি হয় তখন দুটো নদী মন্দাকিনী ও অলকানন্দা, এই দুটোর মিলিত প্রবাহকে বলা হচ্ছে গঙ্গা। কোথায় মিলিত হয়েছে এই মন্দাকিনী এবং অলকানন্দা? দেবপ্রয়াগের কাছে মিলিত হয়েছে, তারপর গঙ্গা নদীর নাম নিয়েছে। গঙ্গার যে প্রধান প্রধান উপনদীগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই। প্রধান যে উপনদী রয়েছে সেটা হচ্ছে যমুনা। যমুনা গঙ্গার সঙ্গে যে জায়গায় মিলিত হয়েছে সেটা হচ্ছে প্রয়াগরাজ। নেক্সট দেখো কি রয়েছে, গঙ্গা যখন সমভূমিতে পতিত হয় কোন জায়গায় গিয়ে সমভূমিতে পতিত হয়? অর্থাৎ কি না পার্বত্য অঞ্চল উচ্চ গতি থেকে মধ্য গতিতে পতিত হচ্ছে কোন জায়গায়? হরিদ্বারের কাছে। এবার গঙ্গা মধ্যগতিতে প্রবাহিত হওয়ার পর দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, যেটা গঙ্গা এবং পদ্মা দুটো নামে পরিচিত। পদ্মা চলে গেছে বাংলাদেশের মধ্যে, তারপরে গঙ্গা ভাগীরথী হুগলি নাম নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এবার এই গঙ্গা দুটো ভাগে যে ভাগ হয়েছে কোন জায়গায় গিয়ে ভাগ হলো? মুর্শিদাবাদের ধুলিয়ানের নিকট ভগবান গোলা, এই জায়গায় গিয়ে গঙ্গা এরকম দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এরকম ভাবে গঙ্গা প্রবাহিত হচ্ছিল, এবার এই অংশটা থেকে ভাগ হয়ে গেল, একটা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে চলে গেল, আর একটা কি হচ্ছে, আর একটা ভাগ তোমার হচ্ছে বাংলাদেশের মধ্যে পদ্মা নামে চলে গেল। ভারতের তথা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোথায় রয়েছে? গঙ্গা নদীর বদ্বীপ হচ্ছে বৃহত্তম বদ্বীপ। এবার গঙ্গা নদীর যে সমস্ত উপনদীগুলো রয়েছে সেগুলোর নাম একটু মনে রাখি। ডান তীরের উপনদী এবং বাম তীরের উপনদী, দু তীরের উপনদী আলাদা। কিছু কিছু নদী হচ্ছে, এটা হচ্ছে মেন নদী, কিছু কিছু নদী এদিক থেকে এসে মিশছে, কিছু কিছু নদী এদিক থেকে এসে মিশছে। তো ডান তীর এবং বাম তীরের যে উপনদী, যেরকম আমাদের ডান হাত বাঁ হাত থাকে, সেই রকম ভাবে নদী যেদিকে প্রবাহিত হচ্ছে সেই অনুযায়ী ডান তীর এবং বাম তীরের কিছু উপনদী রয়েছে। সেগুলো কি কি? ডান তীরের উপনদী হচ্ছে যমুনা, চম্বল, কেন, সোন, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ, কংসাবতী, রসুলপুর। এগুলো রয়েছে ডান তীরের উপনদী, যার মধ্যে এই নামটা ভালোভাবে মনে রাখবে, দামোদর নাম মনে রাখবে, চম্বল, সোন, ময়ূরাক্ষী, এই নাম কটা কিন্তু ভালো করে মনে রাখবে।
নেক্সট রয়েছে বাম তীরের উপনদী, সেখানে কি কি রয়েছে? রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, বুড়িগণ্ডক, কোশি, বাগমতী, মহানন্দা। সবগুলো মনে রাখার দরকার নেই, আমি সবকটার নাম দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে কিছু কিছু নাম মনে রাখবে। গোমতী, ঘরঘরা, গণ্ডক এগুলো মনে রাখবে। এবার দেখো কি রয়েছে, পৃথিবীর সর্বোচ্চ নদ বা স্কাই রিভার কাকে বলা হয়? ব্রহ্মপুত্র। আমাদের ভারতে তিনটে, উত্তর ভারতে তিনটে মেন মেন নদী কি কি রয়েছে? একটা রয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্র, আর একটা হচ্ছে সিন্ধু বা ইন্দাস রয়েছে। তো গঙ্গা সম্পর্কে অলরেডি আমরা পড়ে নিলাম। এবার ব্রহ্মপুত্র নদীকে বলা হচ্ছে সর্বোচ্চ নদ পৃথিবীর বা স্কাই রিভার বলা হচ্ছে। এই নদীটা উৎপত্তি কোথা থেকে হয়েছে? চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। প্রথমে এই নদীটা কিন্তু ব্রহ্মপুত্র নামে পরিচিত ছিল না, প্রথমে এটা সাংপো নামে প্রবাহিত হয়েছে। এরপর অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্রের নাম হয় ডিহং। কোথায়? অরুণাচল প্রদেশে এটার নাম হচ্ছে ডিহং। এরপর এই ডিহং এর সঙ্গে যখন দিবং এবং লোহিত মিলিত হয় তখন তার নাম হচ্ছে ব্রহ্মপুত্র। তাহলে প্রথমে কিন্তু ব্রহ্মপুত্র ছিল না, সাংপো ছিল, ডিহং ছিল। এরপর ডিহং এর সঙ্গে যখন দিবং এবং লোহিত মিলিত হলো তখন নামটা কিন্তু হলো ব্রহ্মপুত্র। আগেরটা তো বললাম যে বদ্বীপের কথা বললাম, কিন্তু বৃহত্তম নদী দ্বীপ যদি বলে তাহলে হবে মাজুলি দ্বীপ। মাজুলি দ্বীপ কোন নদীতে তৈরি হয়েছে? ব্রহ্মপুত্র নদীতে তৈরি হয়েছে। এই ডিহং এর সঙ্গে দিবং এবং লোহিত যেখানে মিলিত হয়েছে জায়গাটা হলো অসমের সাদিয়া। অসমের হচ্ছে সাদিয়াতে ডিহং, দিবং আর লোহিত মিলিত হয়ে ব্রহ্মপুত্র নাম নিয়েছে। এবার ব্রহ্মপুত্রের কি কি উপনদী রয়েছে? বাম তীরের উপনদী হচ্ছে বুড়িডিহং, লোহিত, ধানসিঁড়ি, দিবং। আর ডান তীরের উপনদী হচ্ছে সুবর্ণশ্রী, তিস্তা, তোরসা, জলঢাকা, মানস, সংকোশ, কামে। কয়েকটা নাম মনে রাখবে, সুবর্ণশ্রী মনে রাখবে, তিস্তা, তোরসা, জলঢাকা, এগুলো মনে থাকবে। আর এদিকে হচ্ছে বুড়িডিহং, লোহিত, ধানসিঁড়ি। পরের গুলো দেখো যে সিন্ধু নদ, সিন্ধু নদের যে সমস্ত উপনদীগুলো রয়েছে, বাম তীরের উপনদী হচ্ছে শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা, জাস্কার। এই নামগুলোর সঙ্গে তোমরা পরিচিত। এগুলো হচ্ছে সব বাম তীরের উপনদী। আর ডান তীরের কোনগুলো? শায়ক, গিলগিট, দ্রাস, শিগার, সুরু, এগুলো হচ্ছে ডান তীরের উপনদী। এবার চলে আসি দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী হচ্ছে নর্মদা। আমরা জানি যে ম্যাক্সিমাম যে দক্ষিণ ভারতের নদীগুলো রয়েছে সবই কিন্তু পূর্ব বাহিনী, সবই বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। পশ্চিম বাহিনী নদী আমরা দুটো ইম্পর্টেন্ট জানি, সেটা নর্মদা আর হচ্ছে তাপ্তি বা তাপি। তো দীর্ঘতম যে পশ্চিম বাহিনী নদী সেটা হচ্ছে নর্মদা। কোথা থেকে এটার উৎপত্তি? মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। এরপর কোন দুটো পাহাড়ের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে?
বিন্ধ্য আর সাতপুরা এই দুটো পর্বতের মাঝে যে গ্রস্ত উপত্যকা তৈরি হয়েছে তার মধ্যে দিয়ে নর্মদা প্রবাহিত হয়েছে। আর তোমার তাপ্তি নদী যেটা, সেটা সাতপুরা আর অজন্তা পাহাড়ের মধ্যবর্তী যে গ্রস্ত উপত্যকা তার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এবার কোয়েশ্চেন আসে যে ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীতে তৈরি হয়েছে? ধোঁয়াধর জলপ্রপাত নর্মদা নদীতে দেখা যায়। কোথায়? জব্বলপুরের ভোরঘাটের নিকট মার্বেল পাথর অঞ্চলে দেখতে পাওয়া যায়। নদীর নামটা ভালো করে দেখবে। দক্ষিণ ভারতের বৃহত্তম বা দীর্ঘতম নদী যদি হয় গোদাবরী। গোদাবরী যদি পুরো ভারত হিসাবে আমরা দেখি তাহলে দ্বিতীয় বৃহত্তম নদী। আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন মনে রাখো, আনসার কি হবে? দক্ষিণ ভারতের গঙ্গা কিন্তু দুটো নদীকে বলা হয়, একটা তোমার হচ্ছে গোদাবরীকেও বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের গঙ্গা, আবার কাবেরী নদীকেও কিন্তু তোমার দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। এবার দুটোর কারণ কিন্তু আলাদা। যেহেতু দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী, তাই গঙ্গার সঙ্গে তুলনা করে এটা দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। আর দক্ষিণ কাবেরীকে কেন বলা হয়? কারণ গঙ্গার মতো পবিত্র হওয়ার জন্য কাবেরীকে বলা হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা। এবার গোদাবরী নদীর যে উপনদীগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইন্দ্রাবতী, ওয়ার্ধা, পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, মঞ্জিরা, এগুলো হচ্ছে গোদাবরীর উপনদী। এর মধ্যে ইন্দ্রাবতী নামটা মনে রাখবে। নেক্সট কি রয়েছে? কৃষ্ণার দীর্ঘতম উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা। বিজয়ওয়াড়া শহরটি অবস্থিত কৃষ্ণা নদীর তীরে। হায়দ্রাবাদ শহরটি মুসির তীরে অবস্থিত। পরেরটা দেখো, আবার একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর গতিপথে তৈরি হয়েছে? কাবেরী নদীর গতিপথে শিব সমুদ্রম জলপ্রপাত তৈরি হয়েছে। দক্ষিণ ভারতের শস্য ভান্ডার কোন অঞ্চলটাকে বলা হয়? কাবেরী নদীর তীরবর্তী যে উর্বর বদ্বীপ অঞ্চল রয়েছে সেটাকে দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হচ্ছে। ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি, যেটা ভিতরেই, দেশের ভিতরেই শুরু হয়ে দেশের ভিতরেই সেটা শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে অন্তর্বাহিনী নদী লুনি। এবার ইম্পর্টেন্ট কিছু হ্রদ দেখে নেব। আগেও আমরা প্রথম ক্লাসে মেবি হ্রদ সম্পর্কে কিছু কিছু পড়েছি, এখানে আরো ডিটেলে আবার দেওয়া রয়েছে, আর একবার তোমাদের রিভিশনও হয়ে যাবে। দেখো কি রয়েছে, হ্রদের নাম রয়েছে কোলেরু, আর এদিকে হচ্ছে অবস্থান, কোথায় অবস্থিত। কোলেরু হ্রদটা কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশ, গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মাঝে। ডাল হচ্ছে কাশ্মীরের রত্ন, উলার হচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, আর মানসবল হচ্ছে গভীরতম হ্রদ। কোথায় রয়েছে এগুলো? কাশ্মীর উপত্যকায়।
নেক্সট লোকটাক উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, মণিপুরে রয়েছে। ভোজ ভারতের সর্বাধিক দূষিত হ্রদ, মানে দূষিত জল যেখানে রয়েছে, কোথায়? মধ্যপ্রদেশে রয়েছে। এবার দেখব লবণাক্ত জলের হ্রদ, উপহ্রদ ও কয়াল। চিল্কা, চিল্কা হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ, ওড়িশা উপকূলে। সম্বর হচ্ছে ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় লবণাক্ত জলের হ্রদ, রাজস্থানের জয়পুর। পুলিকট দ্বিতীয় বৃহত্তম উপহ্রদ, তাহলে বৃহত্তম পড়লাম চিল্কা, আর দ্বিতীয় পড়ছি হচ্ছে আমরা পুলিকট, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু সীমান্তে রয়েছে। বৃহত্তম কয়াল কোনটা? ভেম্বানাদ কয়াল হচ্ছে সবচেয়ে বৃহত্তম, কেরালায় রয়েছে। প্যাংগং হচ্ছে উচ্চতম লবণাক্ত জলের হ্রদ, লাদাখে রয়েছে। এবার কিছু কৃত্রিম, ওগুলো তো স্বাভাবিক হ্রদ গেল, এবার কিছু হচ্ছে কৃত্রিম হ্রদের নাম পড়বো। দেখো গোবিন্দ বল্লভ পথসাগর রিহান বাঁধের জলাধার, এটা হচ্ছে কোথায়? উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশে রয়েছে। নেক্সট দেখো ভারতের প্রধান জলাশয় সমূহ। গোবিন্দ বল্লভ পন্থ সাগর রয়েছে, যেটা আয়তনের ভিত্তিতে দ্বিতীয় বৃহত্তম বাঁধ এবং বৃহত্তম কৃত্রিম হ্রদ। এটাকে দেখো বৃহত্তম কৃত্রিম হ্রদ হচ্ছে গোবিন্দ বল্লভ পন্থ সাগর, উত্তরপ্রদেশে রয়েছে। প্রাকৃতিক জলাশয় পূর্ব কলকাতা জলাশয়, আর একটা রয়েছে ইন্দিরা সাগর, বৃহত্তম জলাধার মধ্যপ্রদেশে রয়েছে। নেক্সট দেখো রয়েছে এই যে ইন্দিরা গান্ধী খাল রাজস্থানে রয়েছে, এটা সবচেয়ে বৃহত্তম খাল, ইম্পর্টেন্ট এটা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল হচ্ছে দামোদরের রয়েছে, দামোদর খাল পশ্চিমবঙ্গে রয়েছে। এবার আমাদের ভারত তো রয়েছে কৃষি প্রধান দেশ, যেখানে কৃষিকাজটা ভালোভাবে হয়ে থাকে, কৃষিকাজটা মেন প্রথম থেকে হয়ে আসছে। তো এবার কৃষিকাজ করার জন্য তো জলসেচের প্রয়োজন, তো জলসেচের খালের মাধ্যমে হয়ে থাকে, কূপের মাধ্যমে, নলকূপের মাধ্যমে, জলাশয়ের মাধ্যমে জলসেচ করা হয়ে থাকে। তো ভারতের যে টোটাল জমি রয়েছে, সেচ সেবিত জমির সর্বাধিক পরিমাণ কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ রাজ্যে রয়েছে সবচেয়ে বেশি সেচ সেবিত জমি। এবার কূপের সাহায্যে জলসেচ সবচেয়ে বেশি করা হচ্ছে উত্তরপ্রদেশে, আবার নলকূপের সাহায্যেও জলসেচ সবচেয়ে বেশি করা হয় উত্তরপ্রদেশে। কূপ নলকূপ দুটোই কিন্তু উত্তরপ্রদেশে বেশি ইউজ করা হয়ে থাকে। নেক্সট ওয়ান মার্কসের কোয়েশ্চেন আসে, নিত্যবহ খাল কাকে বলে বা প্লাবন খাল কি আসে কোয়েশ্চেন। তো নিত্যবহ খাল মানে বুঝতেই পারছি যেখানে সারা বছর জল থাকে যে খালে, অর্থাৎ কিনা এই খালগুলো কোন নদীর সঙ্গে যুক্ত রয়েছে? এই খালগুলো রয়েছে তোমার যে নিত্যবহ নদী, অর্থাৎ কিনা যে নদীগুলোতে সারা বছর যে জলের প্রবাহ থাকছে সেই নদীর সঙ্গে যে খালগুলো যুক্ত সেই খালগুলোকে বলা হচ্ছে নিত্যবহ খাল।
আর প্লাবন খাল কোনগুলো হবে? প্লাবন মানে বুঝতেই পারছি বৃষ্টির জল, অর্থাৎ যে নদীগুলো বর্ষার জলে পুষ্ট সেই নদীর সঙ্গে যে খালগুলো যুক্ত সেটাকে বলা হচ্ছে প্লাবন খাল। এগুলো কিন্তু বর্ষার সময়তেই জল থাকে, অন্য সময় কিন্তু জল থাকে না। বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা, বহুমুখী নদী পরিকল্পনা আমরা জানি যে যে নদী পরিকল্পনার মাধ্যমে বহুমুখী উদ্দেশ্য সাধন করা হয়ে থাকে সেটাই হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা। তো বৃহত্তম নদীমুখী পরিকল্পনা কোথায় রয়েছে? শতদ্রু নদীর ওপর ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, যেটা সবচেয়ে বৃহত্তম। এবার বাঁধের নাম দেখো যে মাইথন আর পাঞ্চেত। মাইথন বাঁধ কোথায় রয়েছে? বরাকর নদীর ওপর, আর পাঞ্চেত রয়েছে দামোদর নদীর ওপর। এটা অতটা দরকার নেই, এইটাকে মনে রাখবে কোন নদীর ওপর কোন বাঁধটা রয়েছে, এটাকে মনে রাখবে। দেখো লাস্ট দুটো ইম্পর্টেন্ট ইনফরমেশন, জল সংরক্ষণ দিবস কোন দিনটাতে আমরা পালন করে থাকি? 22শে মার্চ। আর রেন ওয়াটার হারভেস্টিং মডেল, এই যে পরিকল্পনা প্রথম কোথায় গ্রহণ করা হয়েছে? তামিলনাড়ুতে প্রথম গ্রহণ করা হয়েছে, কারণ গ্রাউন্ড ওয়াটারটা এতটাই নেমে যাচ্ছিল এবং সেখানে জলের সংকট দেখা যাচ্ছিল, সেটা জলটাকে সংরক্ষণ করার জন্য তামিলনাড়ুতে প্রথম ইন্ট্রোডিউস করা হয় রেন ওয়াটার হারভেস্টিং মডেল, অর্থাৎ কিনা বৃষ্টির জলটাকে ধরে পরবর্তীতে কাজে লাগানো। তো এখানে মোটামুটি আমরা জলসম্পদ থেকে যত রকমের কোয়েশ্চেন হতে পারে মোটামুটি আমরা দেখে নিয়েছি। এর পরবর্তীতে আবার আমরা অন্য চ্যাপ্টার থেকে পড়বো শর্ট কোয়েশ্চেন। তো আরো যদি কিছু এক্সট্রা ইনফরমেশন বাদ হয়ে থাকে তো নেক্সট ক্লাসগুলোতে আমি সেগুলোকে কভার করে দেবো। যদি একটা দুটো বাদ হওয়ার কোনো কথা নেই, তবে যদি একটা দুটো ইনফরমেশন বাদ থেকে থাকে তো নেক্সট ক্লাসে ওগুলো অ্যাটাচ করে দেবো।